নিজের রুমে বসে আছি। হঠাৎই রান্নাঘরে আমার ভাবি আমার স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন।
শোনো, তোমাদের লজ্জা হওয়া উচিত এভাবে অন্যের ওপর বসে বসে খাওয়ার কারণে। তোমার স্বামী তো কিছুই করে না, উল্টো সারাদিন বখাটে ছেলেপেলেদের মতো টই টই করে ঘুরে বেড়ায়। আর কতদিন এভাবে খাবে? আমার স্বামী তো আর তোমাদের জন্য বস্তা ভরে কামাই করে না, তাই না? তুমি তোমার স্বামীকে বুঝিয়ে বলবা একটু। জায়গা জমি ভাগ পেয়েছে বলে যে অন্যের কামাই খাবে, এটা কেমন কথা? তোমরা আলাদা হয়ে যাও, নয়তো আমরাই আলাদা হয়ে যাব, বুঝছো?
ভাবির এমন কথায় রাইসা বেশ ইতস্তত ভঙ্গিতে বলল।
না না ভাবি, আপনারা কেন আলাদা হবেন? বড় ভাইয়া সেই তরুণ বয়স থেকে এ বাড়ির প্রতিটি মানুষকে নিঃস্বার্থভাবে দেখে এসেছে, সেই হিসেবে আপনারাই এ বাড়ির উপযুক্ত অংশীদার। আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার দেবরকে অচিরেই একটা চাকরি না হোক অন্ততপক্ষে একটি কাজ হলেও করতে বলবো। আর আমারও লজ্জা হয় এভাবে অন্যের উপর বসে বসে খেতে। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই আমরা আলাদা হয়ে যাব।
ভাবি কিছুটা নাক সিটকানো ভঙ্গিতেই বললেন,
হুম, তাই যেন হয়।
আমি এই ঘর থেকে তাদের কথোপকথন শুনে আমার মনের মধ্যে প্রবল জেদ চেপে বসলেও সেটা বাইরে প্রকাশ করার আর সাহস পেলাম না। কারণ এমনিতে ভাবি তো ঠিকই বলেছেন যে আমি কোনো কাজ করি না, তবে একটা চাকরির জন্য যে কম চেষ্টা করে যাচ্ছি তাও কিন্তু মিথ্যে নয়। তাছাড়া এভাবে প্রতিনিয়ত আমার স্ত্রী অপমানিত হওয়াতে আমার মনেও বারবার কড়া নাড়ে। ভাবির কাছ থেকে এমন অপমানজনক কথা শুনে প্রত্যেক মেয়েরই তার স্বামীর প্রতি ভয়ঙ্কর রাগ ছাড়ার কথা ছিল। কিন্তু অবাক করার বিষয় হল, রাইসা রান্নাঘর থেকে আমাদের রুমে এসে নির্লিপ্ত ভঙ্গিতে গোসলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমার মনে হলো এতক্ষণ যাবৎ ও ভাবির মুখ থেকে যে কথাগুলো শুনল সেগুলো সে গায়ে মাখেনি। নীরবতা ভেঙে আমি বললাম, ভাবি কি বলল তোমাকে? রাইসা জানে ভাবি সমস্ত কথাই আমি শুনেছি, তবুও সে আলনার কাপড়গুলো গোছাতে গোছাতে বলল,
কি আর বলবে, প্রতিদিন যা বলে সেটাই বলেছে।
তোমার খারাপ লাগে না এসব শুনলে?
লাগে মাঝে মধ্যে, তবে স্বামীর অসহায়ত্বটাও তো দেখতে হবে, তাই না? তুমি তো চাকরির জন্য চেষ্টা করছোই, যদি না করতে তবে বেশি খারাপ লাগতো।
মেয়েটির এমন কথাই আমি ওর মুখের দিকে অবাক নয়নে তাকিয়ে থাকি এবং প্রতিবারই মনে হয় প্রভু হয়তো ওকে এক্সট্রা কোনো উপকরণ দিয়েই তৈরি করেছেন। রাইসার মতো এতটা ধৈর্যশীল মেয়ে বাস্তব জীবনে আমি খুব কমই দেখেছি। আমি তখন সবে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমার বাবা মারা গিয়েছেন আমার শিশুকালে, আর সেই থেকে আমার বড় ভাই আমাদের মা ছেলের এ ছোট্ট সংসারের হাল ধরেছিলেন। আমার মা যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়েছিলেন তখনই তিনি বড় ভাইয়ের কাছে এক অনাকাঙ্ক্ষিত আবদার করে বসেন। মায়ের ইচ্ছা ছিল মৃত্যুর আগে আমার বিয়ে দেখে যাওয়া, কিন্তু এমন ছাত্রাবস্থাতে এই যুগে বিয়ে করাটা স্বাভাবিকভাবেই সমাজের শিক্ষিত মানুষের নিকট চোখে বিঁধে যাওয়া কাটা বই কি কিছু নয়। তবুও আমার হাজারো অনিচ্ছা সত্ত্বেও বড় ভাইয়া অনেক খোঁজাখুঁজির পর রাইসের মতন এমন নমনীয় মনের অধিকারী মেয়েকে আমার বউ বানিয়ে আনেন।
যদিও কোনো পরিবারই এমন অপরিপক্ক অনার্স পড়ুয়া ছেলের কাছে নিজেদের মেয়েকে সমর্পণ করতে চাননি, কিন্তু আমার স্ত্রীর বাবা না থাকায় ওর পরিবার অনেকটা সুযোগ সন্ধানের মতোই নিজের মেয়েকে এ বাড়িতে বউ রূপে পাঠিয়ে দেন। আমার মা মারা যাওয়ার পর থেকেই আমাদের প্রতি ভাবির হিংসা বিদ্বেষ ক্রমে বাড়তে থাকে। কারণ একে তো আমি কোনো কাজ করি না, এর মধ্যে আবার বড় ভাইয়ের উপর বসে বসে আমি এবং রাইসা ফ্রিতে খাচ্ছি। স্বভাবতই এগুলো কোনো নারীই মেনে নেবে না। সেখানে ভাবির কথা তো বাদই দিলাম। রাতে আমি আর রাইসা নিজেদের রুমে বসে গল্পগুজব করছি। হঠাৎই ভাইয়ার রুম থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে দুজনেই একটু কান খাড়া করলাম। যতটুকু বুঝতে পারলাম যে ভাবি আমাদের ব্যাপারেই ভাইয়ার সাথে ঝগড়া করছে। অবস্থা ক্রমে বেগতিক দেখে আমরা আর এক মুহূর্ত দেরি না করে তাদের রুমে পাড়ি জমাই। আমাদের দেখে ভাবির রাগের মাত্রাটা বোধ হয় আরও একটু বাড়ল। তিনি অনেকটা আক্রোশ কণ্ঠেই আমাদের শুনিয়ে শুনিয়ে ভাইয়াকে বললেন,
তোমার ভাই আর ভাইয়ের বউয়ের প্রতি যখন এতই দরদ উতলিয়ে পড়ছে, তবে তাদের নিয়ে তুমি এ বাড়িতে থাকো। আমি কালই বাপের বাড়িতে চলে যাব।
এই বলে যখন তিনি রুম থেকে বের হতে যাবেন তখনই রাইসা তার হাত ধরে থামাতে গিয়েও ব্যর্থ হল। তিনি অনেকটা ছাড়ি দিয়ে রাইসার হাতটি ছুটিয়ে হনহন করে বের হয়ে গেলেন। এমন পরিস্থিতি দেখে আমি ভাইয়াকে শান্ত স্বরে বলে উঠলাম, ভাইয়া আমি একটা কাজ পেয়েছি, কালই রাইসাকে নিয়ে অন্যত্র পাড়ি জমাবো, তুমি আর চিন্তা করো না এসব নিয়ে। ধুর, কি বলিস, তোর ভাবির কথা সবকিছু হবে নাকি? এ বাড়িতে আমার যেমন অংশীদারিত্ব আছে তেমনি তোরও আছে। তুই এখানেই থাকবি, ও যা বলার বলুক। থাক, আমরা চাই না আমাদের কারণে তোমাদের মধ্যে কোনো অশান্তির সৃষ্টি হোক। আর এই বাড়িতে আমার অংশীদারিত্ব আছে সেটা আমি অস্বীকার করছি না। তবে তুমি এই পর্যন্ত আমাদেরকে যেভাবে নিঃস্বার্থভাবে দেখে এসেছ সে তুলনায় এই বাড়িতে তোমাদের থাকা যৌক্তিকতাটুকুই বেশি। আমরা তো মাঝে মধ্যে বেড়াতে আসব, তুমি একদমই চিন্তা করো না আমাদের নিয়ে। সেদিন ভাইয়াকে অনেক আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বললেও পরবর্তীতে বাড়ি ছেড়ে চলে আসার পর বাস্তবতার কাঠিন্যতার মাঝে ভালোই আটকে গিয়েছিলাম। অফিস থেকে বাসায় ফিরেছি, হঠাৎই ভাইয়ার নাম্বার থেকে কল আসলো। রিসিভ করতেই অপর পাশ থেকে কান্না মিশ্রিত কণ্ঠে আমার ভাবি বলে উঠলেন,
রাকিব, তুমি তাড়াতাড়ি ঢাকা মেডিকেলে চলে আসো, তোমার ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছেন, প্লিজ তাড়াতাড়ি আসো।
ভাবির কথা শুনে আমি অনেকটা নাওয়া খাওয়া ভুলেই আমার স্ত্রীকে নিয়ে ঢাকা মেডিকেলে রওনা দিই। ভাইয়ার মৃত্যুর দুই মাস চলে গেছে, এমনকি এখন পরিস্থিতিটা বেশ স্বাভাবিক হয়ে গেছে। আজ রাতে যখন ঘুমানোর প্রস্তুতি নিব ঠিক তখনই রাইসা আমাকে বলে উঠল,
শোনো, ভাবি আজ কল দিয়েছিল।
কেন?
না মানে শিমুর স্কুলের কয়েক মাসের বেতন নাকি বকেয়া রয়ে গেছে। ওর বেতন না দিলে নাকি স্যারেরা পরীক্ষা দিতে দিবে না, তাই তোমার কাছে কিছু টাকা চেয়েছিল ধার হিসেবে।
আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, কাল বিকাশে পাঠিয়ে দিও। এর কিছুদিন পর হঠাৎই এক অচেনা নাম্বার থেকে আমার ভাবি আমাকে ফোন দিয়ে বলল,
রাকিব, এক লোক আমাদের বাসার সবকিছু নিয়ে যেতে এসেছে। ওই লোক আমার কাছে টাকা পেত।
ভাবির ফোন পেয়ে নিজেকে আর স্থির রাখতে পারলাম না, বরং তৎক্ষণাৎ রাইসাকে নিয়ে সেখানে রওনা দিলাম। উপস্থিত হতেই দেখতে পাই ভাবি সে লোকের নিকট অজস্র আকুতি মিনতি করছে, কিন্তু লোকটি কোনোভাবেই তার কথা না শুনে ঘরের দামি দামি আসবাবপত্রগুলো বস্তায় ভরছে। আমি এমন কাণ্ড দেখে এগিয়ে গিয়ে লোকটিকে বললাম, ওই মিয়া, আর একটা জিনিসে যদি হাত লাগে তাহলে খবর আছে। সবগুলো জায়গা মতো রাখেন। কত টাকা পাবেন বলেন? দশ হাজার। ওকে, এই নেন, আর সব কিছু জায়গা মতো রেখে এখনই বাসা থেকে বের হন। অতঃপর লোকটি চলে যেতেই ভাবি কান্নাই রাইসের উপর ঢলে পড়লেন। পরক্ষণেই কান্নামাখা স্বরে বললেন,
তোমরা যদি আজ না আসতে তবে আমার যা সম্মান ছিল তার সাথে সাথে ঘরের মালামালও ওরা নিয়ে যেত।
আচ্ছা, আমি থাকতে আপনি ওদের থেকে টাকা ধার নিতে গেলেন কেন? আমি কি মরে গিয়েছি নাকি?
তোমার কাছে আর কত টাকা ধার চাইবো বলো? তোমাদেরকে আমি এতবার অপমান করার পরও তোমরা কিছু মনে না করে আমাকে টাকা ধার দিয়েছিলে। আমাকে ক্ষমা করে দিও তোমরা। আমি আজ সত্যিই মেয়েকে নিয়ে অসহায়।
রাইসা তাকে সান্ত্বনা দিয়ে বলল।
ভাবি, বড় ভাইয়া আমাদের যে কতটা সাহায্য করেছিল সেটা আমরা ভুলে যাইনি। আর আপনার দেবর আপনাকে কোনো টাকা ধার দেয়নি, বরং এগুলো নিজের দায়িত্ববোধ থেকে এমনিতেই দিয়েছে, আর ভবিষ্যতেও দিয়ে যাবে।
রাইসার কথাই আমি তেমন কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করলাম না, কারণ মেয়েটি এমনই যে কখনোই নিজের মনে কোনো প্রতিশোধের আগুন প্রজ্বলিত করে না। আমার যদিও ভাবির মতো এমন অহংকারী মহিলার দায়িত্ব গ্রহণের ব্যাপারে কোনো ইচ্ছে ছিল না, তবে আমার এমন নমনীয় হৃদয়ের অধিকারী স্ত্রীর সিদ্ধান্ত আদৌ আমার পক্ষে রিজেক্ট করা সম্ভব নহে। সত্যি এমন হিংসা বিদ্বেষহীন মনের অধিকারী মেয়ে সমাজে খুব কমই আছে। তবে এই কথাও চিরন্তন সত্য যে সময় সবার সব সময় একরকম যায় না। একটা সময় ভাবি আমাদের অপমান করে বাড়ি ছাড়া করেছিল, আজ তিনিই কিনা আমাদের উপর নির্ভরশীল। ইহা সত্যিই প্রভুর এক অদ্ভুত লীলা খেলাই বটে।